ক্যালকুলেটার ছাড়াই মস্তিষ্কের সাহায্যে করেন নির্ভুল হিসাব। লেখাপড়া করেছেন মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত, নেই কোনো প্রাতিষ্ঠানিক সনদও। তারপরেও কয়েক সেকেন্ডে কোনো ক্যালকুলেটর ছাড়াই করে ফেলতে পারেন হাজার হাজার টাকার হিসাব। মস্তিষ্কের সাহায্যে এমন নির্ভুল হিসাব করে তাকে তাক লাগিয়ে দিয়েছেন কুমিল্লা নগরীর রাজগঞ্জ বাজারের ব্যবসায়ী মুদি দোকানি রতন মজুমদার।
দুশো পঁচান্ন, তিনশো উনচল্লিশ, চারশো চারশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, ছশো সত্তর, ছশো সত্তর, নশো সত্তর, এক হাজার সত্তর, এক হাজার সত্তর বিল, এক হাজার সত্তর বিল।
যেন জলজন্ত এক ক্যালকুলেটর, যিনি শুধুমাত্র নিজের মস্তিষ্ক ব্যবহার করে নিমেষে সেরে ফেলতে পারেন হাজার হাজার টাকার নির্ভুল হিসাব। বলছি কুমিল্লা নগরীর রাজগঞ্জ বাজারের ব্যবসায়ী মুদি দোকানে তরুণ মজুমদারের কথা।
একশো নব্বই টাকা, মটর একে তোলে পঁচাত্তর টাকা, চানা থেকে দুশো বিশ টাকা, মাজুন এটা তোলে চল্লিশ টাকা, সাদা গঞ্জ পঞ্চাশ সত্তর টাকা, কালা চল্লিশ গ্রাম
মটর এক কেজি, চানা দল এক কেজি, মাজুন একটা, সাদা গমের পঞ্চাশ গ্রাম, কালো গরম চল্লিশ গ্রাম, নাই আর হ্যাঁ,
চল্লিশ টাকা, কিছু একশো সত্তর টাকা, চিনি পাঁচশো তোর চিনি পাঁচশো ছশো টাকা, জিরা পাঁচশো তিনশো বিশ টাকা, মুগ ডাল এক কেজি একশো ষাট টাকা, দারচিনি একশো সত্তর ষাট টাকা, তিনশো আটত্রিশ টাকা,
কিসমিস আড়াইশো গোল্ডেনটা, চিনি হলো পাঁচ কেজি, জিরা পাঁচশো গ্রাম, মুগ ডাল এক কেজি, দারচিনি হলো একশো গ্রাম, বিম সাবান একটা, তো বিম সাবান দুইটা, গরম মসুর ডাল দুই কেজি, তারপর হলো আপনার এলাচি পঞ্চাশ, কাজু বাদাম একশো গ্রাম, কাঠবাদাম একশো গ্রাম, চিকন লবণ দুইটা, তারপর হলো বিরিয়ানি দুইটা,
জিরা ছিয়াত্তর টাকা, বড় দুশো বিশ টাকা, এলাচি পঞ্চাশ একশো ষাট টাকা, কাজু একশো একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, আশি টাকা, পিনিমি দুইটা তোর আছে একশো একশো বিশ টাকা, বিরিয়ানি একশো দশ টাকা, তেল সয়াবিন তেল সাড়ে সয়াবিন তেল সাড়ে সাতশো সত্তর টাকা, সরষে এক এটা সাতশো গ্রাম সরষে তেল, সাতশো গ্রাম সরষে তেল পাঁচশো গ্রাম তো নব্বই আর একশো ছাব্বিশ টাকা।
বিরিয়ানি মশলা দুইটা, তেল হলো সাড়ে চার কেজি, আর সরিষার তেল হলো এক কেজি, আটা দুই কেজি খোলাটা, দুই কেজি খোলাটা,
আটা আটা গোলাটা দুই কেজি, আগে আটা দুই কেজি নেবে রে, আগে টাকা আগে তো নাই।
হ্যাঁ ওকে না।
একশো দুশো নব্বই তিনশো পাঁচশো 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 পাঁচ ছশো পাঁচ ছশো পাঁচ সাতশো পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ ছশো পাঁচ সত্তর পাঁচ আঠারোশো উনিশশো পনেরোশো বারোশো দুই হাজার বাইশ তেইশ চৌদ্দ তেইশ তেইশ চব্বিশ চব্বিশ নব্বই নব্বই ছাব্বিশ সাতাশ সাতাশ পঞ্চাশ আঠাশ তিরিশ আঠাশ তিরিশ আঠাশ তিরিশ উনত্রিশ উনত্রিশ পঞ্চাশ তিন পঞ্চাশ তিন ষাট তিন হাজার সাতত্রিশ সাতত্রিশ উনত্রিশ তিরিশ উনত্রিশ তিরিশ উনত্রিশ তিরিশ উনত্রিশ পঞ্চান্ন উনত্রিশ পঞ্চান্ন। এই চার হাজার পঁয়ত্রিশ টেবিল দেন। হ্যাঁ, চার হাজার পঁয়ত্রিশ, চার হাজার পঁয়ত্রিশ দেন।
যুগের পরিবর্তনে সাধারণত টাকার হিসেব নিকেশ করা হয়ে থাকে ক্যালকুলেটরে, তবে এতে ব্যতিক্রম মুদি দোকানি রতন মজুমদার। তিনি ক্রেতাদের কাছে মালামাল বিক্রির পর টাকা হিসেব করে নিজের মস্তিষ্কের সাহায্যে মাত্র কয়েক সেকেন্ডে শুধুমাত্র শুনে শুনে ক্যালকুলেটর ছাড়া এমন নির্ভুল হিসাব করতে পারায় অবাক হচ্ছেন সবাই। এমন প্রতিভার কারণে তাকে মানব ক্যালকুলেটর বলেও ডাকছেন অনেকে।
আমার দাদার কাছে খুব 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 ভালো লাগে এবং খুব দেখা আমি আমার মেয়েকে অনেকে এনে দেখাইছি যে দেখো কি সুন্দর করে হিসাব করে ক্যালকুলেটর ছাড়া। আমার খুব ভালো লাগে, ভালো লাগছে হিসাব। না না না, আমি আর কখনো দেখি নাই, ওনার ওনার মাধ্যমেই দেখছি, আর কোথাও দেখি নাই।
আমি দীর্ঘদিন থেকে ওনার নিয়মিত গ্রাহক এবং ওনার দোকানে সব কিছু মালামাল অন্যান্য দোকানের চেয়ে পাঁচ টাকা দশ টাকা কমে পাওয়া যায় এবং মাপও সঠিক। আর ওনার হিসাব বিভিন্ন ধরেন দশজন লোকের হিসাব করতেছে উনি একসাথে, কিন্তু নির্ভুল। এটা মানে আমাদের আমার প্রথম থেকেই আমাদেরকে আশ্চর্য করছে। এখন এখনো আমরা এটার কোনো ইয়া খুঁজে পাই না যে কিভাবে একটা মানুষ হয়তো দুই রকম তিন রকমের ভাবে দুইজন তিনজনকে হিসাব ইয়া করতে পারে, কিন্তু আট দশজনের হিসাব এভাবে ক্যালকুলেটরের মতো সঠিকভাবে ইয়া করা, এটা আর সত্যি একটা আশ্চর্যের বিষয়। না না, আমি আর এই ধরনের ইয়া দেখি নাই, আমি দেখি নাই। এবং আমি অনেক দেশ ঘুরছি, কিন্তু কোথাও আপনার এই ধরনের মানে লাইভ ক্যালকুলেটর আমি দেখি নাই।
দাদা একদম নির্ভুল হিসাব করে, মৌখিক হিসাব উনি একদম একুরেট হিসাব, ক্যালকুলেটর লাগে না ওনার। না, কোন কখনো ভুল পাইনি।
হ্যাঁ, সব হিসাব মুখে মুখে করে ফেলে এবং সে বিরাট অঙ্কের হিসাবও সে মুখে মুখে করে নিতে পারে, ক্যালকুলেটার লাগে না। হ্যাঁ, এবং সবসময় দোকানে কাস্টমার থাকে, অলওয়েজ অলওয়েজ দোকানে কাস্টমার থাকে। না, হিসাব আমি ভুল পাই নাই, আমি ভুল পাই নাই। আমি অনেক মাল নেই সবসময়, তার এটা মাসিক সদাই নেই, কিন্তু কোনো সময় ভুল পাই নাই, আমি কোনো সময় হিসাব ভুল পাই নাই। ওনার ওনার প্রতিভা সম্বন্ধে আমি যা মনে করি, এরকম প্রতিভা বাংলাদেশে খুব কম লোকেরই আছে আমি মনে করি। তার মতো প্রতিভা আমি আমি দেখি নাই অন্ততকে। যদি কোথাও থাকতে পারে থাকতে পারে, কিন্তু আমি তার মতো প্রতিভা আমি দেখি নাই তার।
আমি যখন ওনাকে মাল দেই, আমার রেটটা বলি, ওনাকে আমার রেটটা বললেই হয়, তারপর উনি উনি নিজে বুঝতে পারে যে কত টাকা করে পড়ছে পার পিস। তো আবার আমার বলা লাগে না বা ওনার ক্যালকুলেটর কিছুই লাগে না, উনি নিজে নিজেই বলে কোনটা কত। এতে তো উনি আবার মাঝে মধ্যে এই করে আসি সব কিছুই উনি মানে ফুল রেটটা বললেই উনি পিসের রেটটা বের করতে পারে, ওনার নিজের থেকেই পারে। ওনার মতো এরকম এরকম হিসাব আমার ওই যে যে রেটটা পুরোটা আমার বলা লাগে, কিন্তু ওনার এখানে পুরো রেটটা বললেই আর কিছু বলা লাগে না। অন্য জায়গায় রেটটা বলে পিসটা বলতে হয় যে এত পিস পড়ছে, এত টাকা পড়তেছে। আর ওনার এখানে ফুল ডজনের হিসাবটা করলেই বা কার্টুন হিসাবটা করলে এত কার্টুন পড়ছে, উনি পিস বের করে ফেলে। না, আমার এক এখানে এরকম ভুল হয় নাই, আমি ভুল পাই নাই।
ধরে হিসাব করে মানে স্লিপ দাম বসায় সব মিলা যায় হিসাব, ভুল টুল হয় না।
টিস্যু দিচ্ছেন? টিস্যু টিস্যু
আরে না না, অনেক সময় হয়, মানে হয় না বেশিরভাগে সব মিলা যায় হিসাব।
একটা
আরে
ইয়া ব্রাশ ভালো আছে নি? টুথব্রাশ ভালো ভালোটা আছে একটা দেন, ভালোটা থাকলে দেন।
আমি এখানে দশ বছর মতো আছে, দশ থেকে এগারো বছর। আমি আসে দেখে মুখে মুখে হিসাব করে নি।
অভাবের সংসারে বেশি দূর লেখাপড়া না করতে পারা রতনকে ছোট বয়সে ধরতে হয় সংসারের হাল। প্রথমে কেরোসিনের ব্যবসা, পরে চা পানের দোকান, এরপর কিছু টাকা জমিয়ে গড়ে তোলেন মুদি দোকানের ব্যবসা। তার ব্যতিক্রমধর্মী প্রতিভায় জনপ্রিয়তা বাড়ায় বেড়েছে দোকানের বেচাকেনাও।
বলে ক্যালকুলেটার হিসাব, আমরা কোনো ক্যালকুলেটার লাগে না, আমি যত হিসাব করি সব মুখে হিসাব করে দিই, ক্যালকুলেটার লাগে না। না, আমি বেশ করে দাম তো ছোটোকাল থেকে আমি করে আছি, বোঝেন না। ওই যার দেখা রাস্তা যেমন রাস্তা তো লেখাপড়া দেখলে নিজে নিজে মুখস্থ করতে খুলি, অত আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে গেছে, এই আর কি আমাদের।
চর্চা করতে করতে হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, যেমন রাস্তায় যাত্রা দেন না, একটা অঙ্ক লেখা আছে, এটা মুখস্থ করতাম। তারপরে লেখা বাংলা লেখা আছে, এটা মুখস্থ করতাম। অত আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে গেছে। কথা এইট নাইন পর্যন্ত, এইট পর্যন্ত লেখাপড়া করছি। প্রথম ছিলাম পাঁচ সিগারেট দোকান ছিল রাজবাড়ি, ওখান থেকে দোকান করতে করতে আস্তে আস্তে মানে করতে করতে ওখানে রাজবাড়ি অনেকদিন দোকান করার পরে রাজবাড়িতে সরকার থেকে ভেঙে দেওয়া হয়েছে দোকানটা, ওখানে একটা ঘর ছিল, এখানে আস্তে আস্তে করতে করতে এটা পরে নিজের বাড়াইলে দোকানদারি করতেছি অনেকদিন ধরে। বেতন ভালো আছে, ভালো লাগে। আমি তো অনেকদিন ধরে দোকান করি, জাদু না কিসে জাদু মানে
মানে চল্লিশ বছর ব্যবসা।
অনেকদিন ধরে ব্যবসা করি তো কাস্টমারের পরিচয় হয়ে গেছে। আর সবাই তো এবার বিশের মাল নেয়, অনেকে হিসাব করার পরে অনেকে বাসা যাওয়ার হিসাব করে, দেখ হিসাব ঠিক আছে, ওই এর থেকে ভালোবাসা করে মাল নেয় আর কি, আবার থেকে ভুল হয় না। না আমি গেলে হিসাব করার পরে তো অনেক সময় খেয়াল করে দিয়ে বললাম এটা করে দেখ ঠিক আছে, না অন্য একটা হিসাব করে চার হাজার কত টাকা দেখলো তো ঠিক আছে হিসাবটা। অনেক অনেক সময় হয়, বেশি হয় না, মানে খুব কম হতে পারে, কারণ অনেক সময় ভুল হয় না, সব ভুল হয় না, মানে হয়তো পারে হাত তো হয়ে যায় অনেক সময়।
মানব ক্যালকুলেটর বলে খ্যাত রতনের চাওয়া ভবিষ্যৎ প্রজন্মও যেন লেখাপড়া শিখে গণিতে আরও এগিয়ে যায়। S M T V news desk.